বন্ধুরা, আপনারা উজবুক কথাটি বাংলা ভাষায় শুনে থাকবেন। এই উজবুক কথাটির উৎপত্তি হয়েছে উজবেকিস্তান থেকে। যখন মুঘল শাসকেরা শাসন করত, তখন উজবেকিস্তান থেকে লোকেদের ধরে নিয়ে এসে বিভিন্ন রকম কাজকর্ম করাতো। এরা কোনো বিরোধ করতো না এবং উজবুকের মতন এদের ব্যবহার ছিল। সেই থেকে এদের নাম হয়েছিল উজবুক। এরা অতটা বুদ্ধিমান ছিল না, এদেরকে যে কাজ বলা হতো সিধে সাদার মতন গোবেচারার মতন করতো। সেই জন্য এখনকার টাইমেও যদি কাউকে উজবুক বেলা বলা হয় তাহলে গো বেচারা হিসাবে ভাবা হয়। তাহলে আপনারা বুঝতে পেরেছেন উজবুক কথাটির উৎপত্তি উজবেকিস্তান থেকে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।